এই উজ্জ্বল ভাই,
আসসালামু আলাইকুম আলামিন ভাই, আপনি তো আজকে পরিদর্শনে আছেন।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
হ্যাঁ, এই মরিচের জাতটা কি ভাই?
জি ভাই, এটা হলো ভাই আমাদের ধূমকেতু। হ্যাঁ, ধূমকেতু মরিচের জাতটা।
অনেক সুন্দর হয়েছে এবং খুব।
তো আমরা যা দেখতেছি আর কি এই ক্ষেতে, তো আমরা কখনো আশা করি না যে এত তাড়াতাড়ি এত ভালো একটা সুন্দর একটা ক্ষেত হইব।
হ্যাঁ
হ্যাঁ, এই ক্ষেতের বয়স হইলো কয়দিন ভাই উজ্জ্বল ভাই?
হ্যাঁ হ্যাঁ,
19 তারিখ লাগানো, 19-20।
19-20 না?
হুম হুম।
তাহলে ওইদিকে 19-20 হইলে আজকে হইলো কয় তারিখ?
আজকে হইতেছে আপনার 28 তারিখ না?
28 তারিখ না? তাহলে কয়দিন হইলো?
28 তারিখ হলে 1 মাস 8 দিন।
1 মাস 8 দিন। তো 1 মাস 8 দিনে এত সুন্দর একটা ক্ষেত, আশা করি আমরা কালকে আমরা মরিচ তুলতে পারবো নাকি?
এক মাস কি 8 দিন না?
অবশ্যই অবশ্যই। জি জি।
1 মাস 8 দিন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এত কম সময়ে যে হয়েছে এটা তো অনেকে বিশ্বাস করতে না। এখন আসলে এই যে মরিচের
আপনি একটা মরিচ তুলেন, একটা
আচ্ছা,
জাতটা তো ধূমকেতু না?
মরিচ তুলেন। হ্যাঁ হ্যাঁ, একটা মরিচ তোলেন।
হ্যাঁ, মরিচটা হলো ধূমকেতু ভাই।
ধূমকেতু, ধূমকেতু।
হ্যাঁ,
তোলেন।
ধূমকেতু।
তবে ধূমকেতু মরিচটা কিন্তু অনেক ওজন। অন্য অন্য মরিচ যেমন ফাঁপা, তার কিন্তু ফাঁপা নাই, মরিচটা কিন্তু অনেক ওজন।
আচ্ছা,
দেখেন এই মরিচটা অনেক ওজন।
মরিচের বেশি বেশি নাকি এটাই তো?
হ্যাঁ, বেশি বেশি মরিচটা অনেক ওজন।
হ্যাঁ
তো এই অল্প সময়ে এত সুন্দর একটা প্রসেস, এই টাইমে যে এই যে সময় যে ওয়েদার, এটাতে মানুষে মরিচ গাছ করতেই পারে না, মরিচ ক্ষেত করতেই ভয় পা। তারপরে আমরা মানে মোটামুটি এগ্রোয়ানের প্রচেষ্টায় এবং এগ্রোয়ানের যে টেকনিক্যাল বিষয়গুলো আছে এগুলো ব্যবহার করে, মালচিং ব্যবহার ইউজ করে তো আমরা একটা জমিন করছি।
হ্যাঁ হ্যাঁ,
তো জমিনটা আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। আমি আমার পরামর্শ করাইছি আমার উজ্জ্বল ভাই আর কি, হ্যাঁ আমাদের কৃষক। তো উজ্জ্বল ভাইয়ের একটু কথা শুনতে চাই আর কি।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ উজ্জ্বল ভাই, আসসালামু আলাইকুম ভাই।
ভাই,
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই।
কারণ আমি প্রশ্নটা করলাম যে এই যে মরিচ ক্ষেতটা করলেন, বীজটা তো আপনি এগ্রোয়ানেরই, কিন্তু না আমি তো দিলাম, কিন্তু এই এত অল্প সময়ে যে এত বড় হইলো, এটা আপনি কি নতুন কোনো কারিশমা করছেন নাকি?
জি, আপনার কাছ থেকে নিছি আমি বীজটা। জি জি।
যে এগ্রোয়ানের এই ভিডিও তো আমি আর দেখছি না যে 1 মাস 8 দিনে এত দ্রুত বড় হয়েছে এবং মরিচ তোলার মানে উপযোগী হয়ে গেল, এটা কিভাবে সম্ভব হলো?
1 মাস 8 দিনে মরিচ তোলা যাবে কালকে। হ্যাঁ,
আসলে এই বিষয়টা আমার গ্রামের অনেকে এসে বলে, কিন্তু আমিও মাঝে মাঝে ভাবি যে যেখানে 55 বা 65 দিনে মরিচ সংগ্রহ করে, যেখানে আমি 1 মাস 8 দিনে সবগুলো গাছ থেকে মোটামুটি মরিচ সংগ্রহ করতে পারবো। এখানে সবচেয়ে বড় বিষয় হচ্ছে জাতের একটা বিষয় আছে, তাছাড়া এগ্রোয়ানের যে <clears throat> বিষয়গুলো সবগুলো যদি সুন্দর করে মেন করে বা করতে পারে, যে সার দেওয়ার কথা বা কীটনাশক দেওয়ার কথা, এগুলো দিয়ে করলে আশা করা যায় একটা ভালো ফলন পাওয়া যাবে। তবে অবশ্যই চেষ্টা লাগবে, বাকিটা আল্লাহর ইচ্ছা।
ঠিক আছে।
ঠিক আছে।
তবে একটা বিষয় এটাই মানে আশ্চর্য বিষয়, মানুষ বলে এটা কারিশমা, আমরা
হ্যাঁ হ্যাঁ
জি
আসলে কোনো কারিশমা কিছু করি নাই। জাস্ট আমরা একটা ফসল করছি, একটা এগ্রোনের যে সিস্টেমটা ফলো করছি, এবং দেন তাদের যে মালচিং বিছানো, আমরা যে মালচিং বিছাইছি, আমাদের খেতে কিন্তু কোনো ঘাস নাই।
জি।
হ্যাঁ, এটাই দেখতেছি, কোনো ঘাস নাই, একবারে ক্লিন।
হ্যাঁ, এবং কি এই যে বর্তমান সময়ে যে ওয়েদার, যে তাপমাত্রা, প্রত্যেক মরিচ গাছে কুকরি থাকে, দেন আমাদের কাছে কিন্তু কোনো কুকরি নাই, আলহামদুলিল্লাহ খুবই ভালো।
হুম হুম, ঠিক আছে। সামিউল ভাই যে পরামর্শ দেয় যে একবারে ক্লিন এবং মাটি একবার যে পরিষ্কারটা সবটাই আছে, মূলত এই বিষয়টাই আছে।
হ্যাঁ হ্যাঁ, সবটাই আছে, মানে অর্থাৎ ওই প্রসেসে করলে ভালো কিছু পাওয়া সম্ভব, অর্থাৎ কোনো নতুন কোনো কারিশমা লাগে না, হ্যাঁ, কোনো জাদু লাগে না, তো জাদুর মতোই মনে হইতেছে আর কি ক্ষেতটা দেখে।
ঠিক আছে, ঠিক আছে। হুম হুম।
হ্যাঁ, তো আলহামদুলিল্লাহ।
এরপরে এই যে আমার এই পাশে সামরিন শশা আছে।
এই পাশে
হ্যাঁ, সামরিন শসা তো খাইতেই আছি আমি।
সামরিন শশার বয়স কয়দিন?
এটা হচ্ছে কি সামরিন শশার বিষয়টা সবাই বলে যে 35 দিনে সংগ্রহ করা যায় ভাই, ঠিক আছে, কিন্তু আমি ইনশাল্লাহ 35 দিন, আমি এক মাস আজকে 2-3 দিন হয়েছে আমি প্রথম আজকে হারভেস্টিং করলাম।
হ্যাঁ,
বাইরের দিকে দেন।
আমি আজকে করছি সামনে 1 মণ 28 কেজি শশা বিক্রি করলাম।
1 মণ 28 কেজি
জি জি,
1 মণ 28 কেজি,
প্রথম ধাপে। হ্যাঁ,
এক মাস 2 দিনে,
এবং কি
এনে কয়
2 দিন বয়সে গাছের বয়স।
গাছের বয়স হলো 1 মাস 2 দিন, অর্থাৎ 32
শতাংশ জমি
এখানে আপনার জমি হবে এটা সর্বোচ্চ 8 শতাংশের মতো জমি হবে।
দিন।
শসা?
জি, 8 শতাংশ শশা।
আর মরিচটা কতটুকু জায়গায় নেয়?
মরিচটা হবে আপনার প্রায় এখানে 22 শতাংশের মতো, 22 শতাংশ।
22 শতাংশ না?
তো প্রথম হারভেস্টে মোটামুটি আশা করা যায় তো 22-23 কেজি অর্থাৎ বা 25 কেজি ওঠান যাবো।
জি জি জি, ইনশাল্লাহ এটা তো হবেই, 22-23 কেজি ইনশাল্লাহ হবে।
আচ্ছা, এটা আলহামদুলিল্লাহ, তাহলে মানে আমরা খুশি হইলাম সবাই। যাই হোক, এই গ্রুয়ানের যে প্রোডাক্টটা যাতে কি আরও ভালো হয়, হ্যাঁ, সামিউল ভাই এই ভিডিওটা দেখার পরে বুঝতে পারবে যে উনি ইচ্ছা করলে কিশোরগঞ্জ একটা, হ্যাঁ, কৃষি যে আমাদের এই কিশোরগঞ্জ কৃষির জন্য কিন্তু অত্যন্ত নাম করা, কিন্তু এই বাজে যে ফসল মানে মরিচ, টমেটো এগুলি খুব একটা করা হয় না, মাটি দোআঁশ মাটি, কিন্তু এইটা মানে কৃষকরা এগুলির প্রতি আগ্রহ নাই।
গুরুত্বপূর্ণ একটা জায়গা।
যেরকম মালচিং পেপার, এটা ব্যবহারটা জানেই না আমাদের কিশোরগঞ্জ। সামিউল ভাই আসলে মনে করি যে এখানে একটা বিপ্লব ঘটবে কৃষির। ঠিক আছে না উজ্জ্বল ভাই?
ঠিক আছে, অবশ্যই অবশ্যই ভাই আসলে এখানে আরো।
আমি মানে আশা করব আমাদের সামিউল ভাই কিশোরগঞ্জ একটা প্রোগ্রাম করলে এই কৃষির বিপ্লব যেটা কিশোরগঞ্জ থেকে শুরু হবে, যে গ্রেট কিশোরগঞ্জ কৃষি থেকে যা থেকে শুরু হয়, এটা আমি আশা করব। ধন্যবাদ ভাই, উজ্জ্বল ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার।